জীবনের প্রথম আজকে কুমড়ো বড়ি দিয়েছি। আমি এর আগে কখনো কুমড়ো বড়ি দেওয়া দেখিও নি এবং আমাদের ওদিকে এই বড়িটার কোনো প্রচলন নেই। নতুন জিনিস শেখার প্রতি আমার আগ্রহটা একটু বেশি। আর আজকে আমি কুমড়ো বড়িটা বানাতে গিয়ে যে ভুলটা করতে যাচ্ছিলাম সেটা করলে আমার পুরো পরিশ্রমটাই বৃথা যেত। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তাকরিমের বাবা যেহেতু বড়ি খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যে বাসায় অথেন্টিকভাবে একদম পিওরভাবে বানিয়ে দিই। বাজারে যেগুলো কিনে খাই সেগুলোতে নাকি অনেক বেশি ভেজাল থাকে। তাই দুই দিন যাবত বসে বসে ইউটিউবে অনেক রেসিপি দেখেছি কিভাবে এই চাল কুমড়োর বড়িটা বানাতে হয়। ভিডিও দেখার পর আমি সবকিছুই দেখেছি, কিন্তু এইটা খেয়াল করিনি যে এটা কাঁচা ডাল দিয়ে বানাতে হয়। আমি ভাবছি যে এইরকম বাসায় আমরা যে ডালটা রান্না করে খাই সেই ডালটা দিয়েই হয়তো এই বড়িটা হয়, কিন্তু এই ডালটা নাকি ভাজা ডাল। এই যেটা হচ্ছে ফাটানো ডালটা দেখতে পাচ্ছেন, ডালটা সারা রাত ভিজিয়ে রাখতে হয়। আমি যেই ডালটা ভেজাতে যাব সেই হচ্ছে এক ভাবি এসে আমাকে বলে যে এই ডাল দিয়ে হবে না, এটা হচ্ছে ভাজা ডাল, আস্ত ডাল কিনে নিয়ে আসতে হবে যেটা হচ্ছে কাঁচা ডাল। তারপরে কি আর করার, তাকরিমের বাবাকে আবার সেই রাতের বেলায় বাজারে পাঠিয়ে এরকম আস্ত গোটা ডাল কিনে নিয়ে এসে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর সকালবেলা দেখেন ডালগুলো একদম ফুলে গিয়েছে। এবার ডালগুলো ভালোভাবে ধুয়ে পাটায় পিষে নেব। আপনি চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, তবে আমি যেহেতু আজকে প্রথমবার বানাচ্ছি সব কিছু নিয়ম মেনে মেনে বানাচ্ছিলাম। অধিকাংশ ভিডিওতেই দেখেছি যে ডালটা পাটায় পিষে বাটলে এতে টেস্ট অনেক বেশি হয় বড়ি, তাই আমি পাটায় পিষেই নিচ্ছিলাম। আর আমার সাথে আমার কাজের খালাও হচ্ছে ডালের বড়ি দিবে, সে অনেকগুলো ডাল ভিজিয়েছে। আমি খালারগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছি, দুইজন দুইভাবে দিয়েছি যে আসলে দেখে কাঠটা বেশি ভালো হয়। আর ডালগুলো খুব শুকনা করে বাটতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। আর এটা হচ্ছে চাল কুমড়া। আর এই চাল কুমড়াটা আমি হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে কাপড় দিয়ে ভালোভাবে পাটায় চাপা দিয়ে রেখেছিলাম, যাতে করে গায়ে এক ফোঁটা পানিও না থাকে। সারা রাত এটাকে চাপা দিয়ে রাখার পর এরকম শুকনো হয়েছে। এরপর ডালের সাথে চাল কুমড়া মিশিয়ে দিলাম। চাল কুমড়া পরিমাণ কিন্তু খুবই অল্প লাগে, ডালের পরিমাণটাই বেশি লাগে। আর বড়ির টেস্টটা একটু বাড়াতে আমি এখানে মৌরি দিয়ে দিলাম আর কালো জিরা দিয়ে দেবো, এতে করে বড়ি থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে যখন রান্না করা হবে। এবার সবকিছু মেশানোর পর ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে বড়িটা নাকি তত বেশি সুন্দর হবে। আপনার ইচ্ছা মতো এটাকে ফেটাতে থাকবেন। এই যে দেখেন আমি আর খালা দুজনে মিলে করছিলাম, খালা তো নিচে বসে নিচ্ছিল, আর খালারটা ব্লেন্ডারে করার কারণে অনেক বেশি সুন্দর হয়েছিল। আর আমি পাটায় পিষেছি, একদম শুকনো শুকনো হয়েছে। হালকা একটু হাতে পানি নিয়ে নিয়ে আমি বারবার ফেটাচ্ছিলাম। আর ফেটানোটা হয়েছে যেভাবে বুঝবেন, পানির উপরে এরকমভাবে একটু ডাল ছেড়ে দিবেন, দেখবেন যে ডালটা হচ্ছে পানির উপরে ভেসে উঠেছে, তখনই ভাববেন যে আপনার ফেটানো হয়ে গিয়েছে। আর এটা বড়ি তৈরি করার জন্য এখন পারফেক্ট। এবার আমি আর খালা ছাদে চলে আসছি বড়ি দেওয়ার জন্য। বড়ি দেওয়ারও একটা সিস্টেম আছে, এই যে দেখেন হাতের উল্টো পাশ দিয়ে এইভাবে দিতে হয়, কিন্তু আমি এটা কোনোভাবেই দিতে পারছিলাম না। খালা দিচ্ছিল আর আমি বসে বসে দেখছিলাম। আর এদিক দিয়ে আমি হচ্ছে দেওয়ার অনেক ট্রাই করছিলাম, কিন্তু কিছুতেই ওইভাবে বড়ির শেপ আসছিল না। যাই হোক, আমি চেষ্টা করার পর যেভাবে দিতে পেরেছি সেভাবেই দিয়েছি। আলহামদুলিল্লাহ বড়িগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল। প্রথমবার ট্রাই করার পর যে এত সুন্দর হবে নিজেও ভাবতে পারিনি। আর বড়িগুলো দেখে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। বড়িগুলো বানানোর আগে অনেকে আমাকে বলেছে এটা খুবই কঠিন একটা কাজ, তবে আপনি যদি ব্লেন্ডারে করেন আমার কাছে মনে হয় এটা অনেক সহজ একটা কাজ, খুব বেশি সময় লাগে না আর খুব বেশি জিনিসেরও প্রয়োজন হয় না, জাস্ট হচ্ছে মাসকলাইয়ের ডাল আর চাল কুমড়ো হলে এই বড়িটা হয়ে যায়। তাকরিমের বাবা তো আমাকে অনেক বলছিল যে তুমি পারবা না, এটা অনেক বেশি পরিশ্রমের একটা কাজ। তবে আমার কাছে নতুন জিনিস শিখতে অনেক বেশি ভালো লাগে, আর তাকরিমের বাবা যদি কোনো কিছু পছন্দ করে সেইটা আমার বানাতে অনেক বেশি ভালো লাগে। আমার কোনো ধরনের আলসেমি আসে না, বরং নিজে থেকে আগ্রহ করে আমি এটা বানাই। আমার শাশুড়ি মা অনেকবার আমাকে না করেছে যে এত কষ্ট করার দরকার নেই, বাজার থেকে কিনে নিয়ে আসবে, কিন্তু হাতের জিনিসের একটা স্বাদ অন্যরকম, তাই না? অনেক সাহস করে বানিয়েছি, ভয়ে ভয়েও ছিলাম। সবাই বলছিল যে সবার বড়ি নাকি সুন্দর সিদ্ধ হয় না, ফুলে না, কিন্তু রান্না করার পর পারফেক্টলি আমারটা হয়েছে আলহামদুলিল্লাহ। এই দেখেন আমার বড়িগুলো শুকাতে তিন দিন সময় লেগেছে। আর আমি যেটা ভুল করেছি, আমি যেহেতু স্টিলের থালাতে দিয়েছি, নিচে একটু তেলটা মেখে নিলে ভালো হতো, আমি আসলে না মেখেই দিয়েছিলাম। যাই হোক, আমার বড়িগুলো কেমন হয়েছে যারা পারেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।